হ্যালো বন্ধুরা, মিট্টির নাচ দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা সাজগোজের ওপরে হচ্ছে, তাই ওর এত খুশি, এত আনন্দ মনে। তো ওর সিক্রেট যে ফেস প্যাকটা আমি ইউজ করি ওর জন্য, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি নিয়ে নিয়েছি একটু মুসুর ডাল, ভেজানো মুসুর ডাল, তার সাথে অল্প চালের গুঁড়ো, দুধ আর বেসন আর এক চিমটি হলুদ। এই দিয়ে আমি মিক্সিতে ভালো করে এটা পেস্ট করে তৈরি করে নিয়েছি। আর এই দেখো তৈরি করার পরে পেস্টটা কীরকম হয়েছে দেখতে, এরকম হয়েছে। এই ফেস প্যাকটাই আমি মিট্টির গায়ে, গায়ে মানে হাতে, মুখে লাগিয়ে দেব। এটা ট্যান রিমুভের জন্য ভীষণ ভালো একটা ফেস প্যাক। বাচ্চারা স্কুলে যায়, বাইরে বেরোয়, খেলাধুলো করে, ওদের মুখে ভীষণভাবে সানট্যানটা পড়ে যায়। তো সারা সপ্তাহ আমি সময় পাই না দেওয়ার জন্য, সপ্তাহে একটা দিনই আমি সময় পাই ওকে এটা ইউজ করানোর জন্য। তো চলো আজকে আমি ওটা অ্যাপ্লাই করছি, তোমরাও দেখো ও কীরকম ও স্কিনটা চেঞ্জ হয়ে যাবে, দেখবে ট্যানটা উঠে স্কিনটা গ্লো করবে। শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এটা মুখের ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি, একটু মোটা করেই লাগাবে যাতে একটু শুকনো হয়ে গেলে এটা তুলতে ইজিও হবে আর স্কিনে ভালো কাজও দেবে। আমি হাতে, মুখে, গলায়, তারপরে ঘাড়ে, এগুলো এই জায়গাগুলোতে খুব ভালো করে এটা লাগিয়ে দেবে। দেখো আবার তোমাদেরকে কি সব বলছে। যাই হোক, এই ঘাড়ে, গলায় এগুলো খুব ভালো করে আমি লাগিয়ে দিয়েছি ওর। আহ দিয়ে কিছুক্ষণ শুকনো করতে দিয়েছিলাম। শুকনো হয়ে গেলে একটা নরম টাওয়াল নিয়ে বা রুমাল নিয়ে ওটাকে ভালো করে ভিজিয়ে পুরো হাতের আর মুখের এই প্যাকটাকে আস্তে আস্তে আলতো হাতে একটু ঘষে ঘষে তুলবে। তোলার পরেই তোমরা রেজাল্টটা খুব ভালো মতো দেখতে পাবে। আর অবশ্যই এটা বাচ্চা স্নানে যাওয়ার আগে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে বন্ধুরা, কারণ যতটুকু মুখের মধ্যে থেকে যাবে সেটা স্নানে গেলে ধুয়ে উঠে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মিট্টির স্কিনটা কিরকম গ্লো করছে, ও তো খুব খুশি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe.